শ্রী রাম সহস্রনাম। শ্রী রাম সহস্রনাম কীভাবে উদয় হলো, কীভাবে সৃষ্টি হলো, আমরা কি করে জানলাম, কিভাবে আমরা এটা পৃথিবীতে এলো, তার সম্বন্ধে ঠাকুর শ্রী শ্রী সীতারামদাস ওঙ্কারনাথ তার ওঙ্কারনাথ রচনাবলীতে লিখছেন এক জায়গায়, শ্রী রাম সহস্রনাম ভগবান শঙ্কর জগন্মাতা পার্বতীকে বললেন। ভগবান শঙ্কর শ্রী রাম সহস্রনাম জগন্মাতা পার্বতীকে বললেন। সেখানে আছে কি, পার্বত উবাচ, পার্বত্য উবাচ, মানে পার্বতী বলিলেন, সতুমিচ্ছা মহং দেব তদেবং সর্বকামদম নামনাং সহস্রং রামস্য ব্রূহি যদ্দস্তি মে দয়া। পার্বতী বললেন, হে দেব, সর্বকামপ্রদ রামচন্দ্রের সহস্র নাম শ্রবণ করিতে ইচ্ছা করি, সহস্রনাম শ্রবণ করিতে ইচ্ছা করি, যদি আমার উপর আপনার দয়া থাকে তাহলে আমাকে বলুন। মহাদেব বলিলেন, কি বলিলেন? মহাদেব বললেন, হে দেবী, আমি তোমাকে গোপনীয় হইতে গোপনীয়তর রাম নাম সহস্র স্তোত্র বলিতেছি, তুমি একাগ্র চিত্তে শ্রবণ করো। এই কথা বলিয়া তিনি এই শ্রীরাম সহস্রনাম দেবীকে বলিলেন। এখানে একটা কথা আমার যেটা মাইন্ডে স্ট্রাইক করলো, উনি বলছেন, হে দেবী, তুমি একাগ্র চিত্তে শ্রবণ করো, মানে খুব মন দিয়ে একাগ্রচিত্ত হয়ে রাম সহস্রনাম আমাদের শোনা উচিত এবং পড়া উচিত। তো রাম সহস্রনাম দেবীকে বলিলেন, কি বলিলেন? একই কং নাম রামস্য সর্বপাপ প্রণাশনম, রামের এক একটি নাম সর্বপাপনাশক ফলপ্রদ, সহস্রনামের সকল ঐশ্বর্য প্রদায়ক, সর্বসম্পদ প্রদ, ভুক্তি মুক্তি ফলপ্রদাম। এই সহস্রনাম ভোগার্থীকে ভোগ ও মুমুক্ষুকে মুক্তি প্রদান করিবেন। এই মন্ত্রাত্মক সর্বমঙ্গলস্বরূপ সহস্রনাম। যহ পঠেচ্ছিনুয়াদ ব্যাপিসতু ব্রহ্মপদং লভেত, যিনি শ্রবণ বা পাঠ করেন তিনি ব্রহ্মপদ লাভ করিয়া থাকেন। আপনারা জানতে পারলেন শ্রী রাম সহস্রনাম এর উদয় কিভাবে হলো। আমরা জানতে পারলাম ভগবান মহাদেব শিব শঙ্কর মহাদেবের কাছ থেকে উনি পার্বতীকে শ্রী রাম সহস্রনামের জ্ঞান দিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare.